আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে তৈরি করে দেখাবো লাচ্ছা সেমাই দিয়ে চারটি দারুণ মজাদার রেসিপি। আশা করি রেসিপিগুলো আপনাদের কাছে অনেক ভালো লাগবে আর উপকারে আসবে। রেসিপিগুলো ভালো লাগলে আমার চ্যানেলের পাশেই থাকবেন আশা করি। তো চলুন রেসিপিগুলো শুরু করা যাক।
আজকে তৈরি করে দেখাবো দুধে ভেজানো পারফেক্ট লাচ্ছা সেমাই। অনেকের কমপ্লেইন থাকে দুধে ভেজানো লাচ্ছা সেমাই খুব বেশি গলা গলা হয়ে যায় অথবা খুব বেশি শুকনা হয়ে যায়। পারফেক্টভাবে কিভাবে লাচ্ছা সেমাই তৈরি করতে হয় আজকে আপনাদের সাথে শেয়ার করব, যাতে আপনাদের সেমাইও পারফেক্ট হয়। সহজভাবে রেসিপিটি দেখানোর চেষ্টা করেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। এর জন্য একটি প্যানে এক টেবিল চামচ ঘি গরম করে নিলাম। দিয়ে দিলাম দুই টেবিল চামচ কিশমিশ আর দুই টেবিল চামচ বাদাম। যে কোনো বাদাম আপনি এখানে ইউজ করতে পারেন, অথবা বাদামে অ্যালার্জি থাকলে বাদামকে স্কিপও করতে পারেন। আমি এখানে আমন্ড কুচি নিয়ে নিয়েছি, হালকা ভেজে তুলে নিব, নয়তো কিন্তু তেতো হয়ে যাবে, কালো হয়ে গেল। এই প্যানেই আমি এখন এক প্যাকেট সেমাইকে হালকা করে ভেজে নিব। ঘিতে সেমাইটাকে হালকা করে ভেজে নেওয়ার ফলে সেমাইটা ঝরঝরে হবে, গলা গলা হয়ে যাবে না, আর সুন্দর ঘিয়ের একটি স্মেল আসবে আপনার সেমাই থেকে। বেশি ভাজা ভাজা করতে হবে না, হালকা দুই তিন মিনিট ভেজে নিলেই দেখবেন তেল বেরোয় আসছে সেমাইটা থেকে, তখন বুঝতে হবে সেমাইটা ভাজা হয়ে গেছে। হালকা করে ভেজে নিয়ে রান্না করে দেখবেন সেমাইয়ের স্বাদ অনেক পরিবর্তন হয়ে যাবে, অনেক মজা লাগবে। এখন এটাকে যে পাত্রে সেট করব সেটাতে ঢেলে নিলাম, একটু সেট করে দিলাম। উপর থেকে যে বাদাম কিশমিশ ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিব। দিয়ে দিব ছয় কাপ দুধ, সোয়া লিটার। ছয় কাপ দুধ দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি একটি তেজপাতা, দুটি এলাচি, দুটি দারুচিনি। এখন এগুলোকে হালকা বলক তুলে নিব। সাথে দিয়ে দিব দুই কাপ গুঁড়ো দুধ। যদি গুঁড়ো দুধ দিয়ে না করতে চান তাহলে দুই লিটার দুধকে দেড় লিটার করে নেবেন শুকিয়ে, তাহলে গুঁড়ো দুধের প্রয়োজন হবে না, ওটা খেতে আরও মজা। যদি আপনি দুই লিটার দুধকে গরম করে করে শুকিয়ে নেন সেটা আরও মজা হয় খেতে। এখন দিয়ে দেব পৌনে এক কাপ চিনি। চিনিটা বেশি খেলে বাড়িয়ে নিতে পারেন, তবে এটাই পারফেক্ট আমার মনে হয়। এখন চিনিটা দিয়েও ভালো করে জাল করে নেব চার পাঁচ মিনিটের মতো। যেহেতু গুঁড়ো দুধ দিয়ে করছি সেহেতু ঘন হয়ে যাবে তাড়াতাড়ি। দুধটাকে বেশি শুকিয়ে ফেলবেন না, পাঁচ কাপের মতো দুধ কিন্তু থাকতে হবে। আমার কাছে এই সেমাইটা দুই লিটার দুধকে জাল করে দেড় লিটার করে করলেই বেশি মজা লাগে। যাদের হাতে সময় কম তারা এই টেকনিকটি অ্যাপ্লাই করবেন, আর যাদের হাতে সময় আছে তারা দুই লিটার দুধকে জাল করে শুকিয়ে নেবেন।
চিনি দেওয়ার পরে চার পাঁচবার বলক তুলে নিয়েছি। দুধটা শুকিয়ে গেছে, পাঁচ কাপের মতো হয়ে গেছে। এখন তেজপাতা, গরম মশলাগুলো তুলে নেব। দুধটা জাল করে কিন্তু বেশি শুকিয়ে ফেলা যাবে না, পাঁচ কাপের মতো দুধ থাকতে হবে, নয়তো সেমাইটা কিন্তু শুকনা শুকনা হয়ে যাবে। তো এখন দুধটাকে ঠান্ডা করে নেব। দুধটা ঠান্ডা করে নিয়েছি। আঙুল দিলে আঙ্গুলে সহ্য করতে পারে এমন ঠান্ডা হয়েছে, দেখে নিলাম। এখন দুধটাকে সেমাইয়ের ভিতরে ঢেলে দিব। দুধটা আরেকটা টিপস দিচ্ছি আপনাদেরকে এখানে, দুধটা পুরা ঢেলে দিবেন না, কিছুটা দুধ আপনি প্যানে রেখে দিবেন। দশ মিনিট পরে সেমাইটা যখন দুধগুলো টেনে নেবে তখন আবার বাকি দুধটা ইউজ করব। এতে করে সেমাইটা বেশি গলে গলেও যাবে না আর বেশি শুকনো শুকনো হয়ে যাবে না। দশ মিনিট পর ফিরে এসেছি, দেখুন সেমাইটা দুধগুলোকে টেনে নিয়েছে। এখন বাকি যে দুধটা আছে ওটা উপর থেকে ঢেলে দিব, তাহলে সেমাইটা গলা গলাও হয়ে যাবে না, আবার বেশি শুকনো শুকনো হয়ে যাবে না। এই টিপসটি অ্যাপ্লাই করে দেখবেন। এখন উপর থেকে বাকি কিশমিশ আর বাদামগুলোকে, ভাজা বাদাম আর কিশমিশগুলোকে ছড়িয়ে দিচ্ছি, আর কিছু পেস্তা বাদাম কুচি দিয়ে সাজিয়ে দিব। সাজানোটা আপনাদের হাতে। আমার ট্রিক্স মতো যদি আপনি সেমাই তৈরি করেন তাহলে আপনার সেমাইটিও হবে এরকম ঝরঝরে। দেখুন কীরকম ঝরঝরে হয়েছে, গলে যায়নি, আবার দুধও কিন্তু শুকিয়ে যায়নি। আপনাদের যদি আরও দুধ পছন্দ হয় তাহলে আরও কিছু দুধ আপনারা দিয়ে নিতে পারেন, তবে এইটাই পারফেক্ট, একদম শুকনোও না আবার একদম গলেও যায়নি। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। সেম প্রসেস ফলো করে তৈরি করলে আপনাদের সেমাইটিও হবে এরকম পারফেক্ট।
আজকে আমি তৈরি করে দেখাবো কোনো রকম ক্রিম অথবা কনডেন্স মিল্ক ছাড়া নওয়াবি লাচ্ছা সেমাই রেসিপি। দারুণ স্বাদের এই নবাবী লাচ্ছা সেমাই আমি যেভাবে ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে সহজভাবে তৈরি করি সেই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের সহজ লাগবে এবং ভালো লাগবে। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। এর জন্য প্রথমে দু প্যাকেট লাচ্ছা সেমাই নিয়ে নিয়েছি। একটা প্যানে নিয়ে নেব এক টেবিল চামচ ঘি, এতে দিয়ে দেব দু টেবিল চামচ কিশমিশ আর দু টেবিল চামচ বাদাম কুচি। হালকা বাদামি করে ভেজে নিতে হবে, খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়, তাহলে কিন্তু তেতো লাগবে। অল্প আঁচে বাদামি করে ভেজে তুলে নিতে হবে।
এখন দিয়ে দিলাম আরেক টেবিল চামচ ঘি, দিয়ে দেব সেমাই। এখন দিয়ে দেব আধা কাপ চিনি আর ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। বেশ কিছুক্ষণ ভাজার পর দিয়ে দিলাম আধা কাপ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিয়ে আরও বেশ কিছুক্ষণ ভেজে বাদামি করে নিতে হবে। এই পর্যায়ে চুলার আঁচটা কিন্তু হালকা রাখতে হবে, না হলে কিন্তু পুড়ে যাবে, আর পুড়ে গেলে খেতে ভালো লাগবে না, স্বাদ ও ঘ্রাণটাও নষ্ট হয়ে যাবে। ভালো করে নেড়ে চেড়ে অল্প আঁচে বাদামি করে ভেজে নিয়েছি। এখন চুলাটা বন্ধ করে দিয়ে সাথে সাথে প্যান থেকে অন্য একটি পাত্রে নামিয়ে নেব, কারণ প্যানটা অনেক গরম। এই প্যানে রেখে দিলে সেমাইগুলো আরও বেশি কালার হয়ে যেতে পারে। এখন অর্ধেকটা লাচ্ছা সেমাই যে পাত্রে সেট করব সেই পাত্রে সুন্দর করে এভাবে চেপে চেপে সেট করে নিতে হবে। এখন নবাবী সেমাইয়ের ক্রিমটা তৈরি করে নেব। এর জন্য নিয়ে নিলাম তিন কাপ দুধ। এক লিটার দুধকে ঘন করে তিন কাপ করে নিয়েছি। দিয়ে দেব আধা কাপ গুঁড়ো দুধ আর দিয়ে দেব চার টেবিল চামচ কাস্টার্ড পাউডার। কাস্টার্ড পাউডার না থাকলে আপনারা এখানে চার টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিতে পারেন। এখন দিয়ে দিলাম আধা কাপ চিনি। চাইলে মিষ্টি কম খেলে ওয়ান থার্ড কাপ চিনি আপনি এখানে অ্যাড করতে পারেন। এখন সমস্ত উপকরণ ঠান্ডা দুধের সাথে ভালো করে গুলে নিয়েছি। চাইলে আপনারা এই কাজটি হ্যান্ড উইক্স দিয়ে করে নিতে পারেন। চেষ্টা করবেন ভালো করে গুলে নিতে, যাতে কোনো লাম্পস না থাকে। যদি লাম্পস থাকে তাহলে কিন্তু কাস্টার্ডের ক্রিমটা ভালো হবে না। এখন চুলাটা জ্বালিয়ে দিয়েছি। চুলাটা জ্বালিয়ে অনবরত নেড়ে চেড়ে কাস্টার্ডটাকে তৈরি করে নিতে হবে, না হলে কিন্তু তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর যদি আপনি কর্নফ্লাওয়ার ইউজ করেন তাহলে সামান্য ভ্যানিলা এসেন্স অথবা কেওড়া জল দিয়ে দিবেন। যদি বেশি রিচ করতে চান তাহলে এখানে চিনির পরিবর্তে আধা কাপ কনডেন্স মিল্ক আর আধা কাপ ক্রিম দিতে পারেন। নবাবী সেমাইয়ের ভিতরে যে লেয়ারটা থাকে সেই ক্রিমটা তৈরি হয়ে গেছে। এখন চুলাটা বন্ধ করে দিব। খেয়াল রাখবেন যাতে কাস্টার্ডটা বেশি পাতলা না হয়, তাহলে কিন্তু সেট হবে না। আবার বেশি ঘন হয়ে গেলে কিন্তু সেমাইগুলো ঝুরা ঝুরা হয়ে যাবে। এখন নবাবী সেমাইটাকে সেট করে নেব। লাচ্ছা সেমাই আগেই দিয়ে রেখেছিলাম। এখন উপর থেকে দিয়ে দিব গরম গরম কাস্টার্ড। কাস্টার্ডটা কিন্তু গরম থাকা অবস্থায় আপনাকে ঢেলে দিতে হবে, তারপর ছড়িয়ে দিতে হবে, নয়তো নিচের লাচ্ছা সেমাইয়ের যে লেয়ারটা সেটা ঠিকমতো সেট হবে না। এখন উপর থেকে বাকি অর্ধেকটা সেমাই এভাবে সুন্দর করে হাত দিয়ে ছড়িয়ে দিতে হবে আর সুন্দর করে সেট করে দিতে হবে। ভালো করে চেপে চেপে সেট করে দিবেন। উপরের এই অংশটা কিন্তু সেদ্ধ হবে না বা সফট হবে না, ক্রিস্পি থাকবে। আর এজন্যই কিন্তু নওয়াবি সেমাইটা খেতে আরও বেশি মজা হবে। ছোট ছোট কাপগুলোকেও সেট করে নেব। এখন উপর থেকে যে ভেজে রেখেছিলাম কিশমিশ আর বাদাম ঘিতে, সেটা সাজিয়ে দিব। এখন দিয়ে দেব বেশ কিছু পেস্তা আর চেরি কুচি। হাতের কাছে থাকলে দিবেন, যদি হাতের কাছে পেস্তা আর চেরি কুচি না থাকে তাহলে বাদ দিতে পারেন, তবে দিলে অনেক সুন্দর লাগে দেখতে।
তৈরি হয়ে গেছে দারুণ মজাদার নওয়াবি সেমাই। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। নওয়াবি সেমাই কিন্তু গরম গরম খেতে ভালো লাগে না, ফ্রিজে রেখে তিন চার ঘন্টা ঠান্ডা করে তারপর এই সেমাইটি পরিবেশন করতে হবে। যদি আপনি ওভারনাইট বা বারো ঘন্টার মতো সেমাইটি রেখে দেন ফ্রিজে, তাহলে আরও মজা হবে খেতে। আমি সেমাইটিকে ঠান্ডা করে ফ্রিজে রেখে দিয়েছিলাম চার ঘন্টার মতো, এখন বের করে নিয়েছি। দেখুন কত সুন্দর সেট হয়ে গেছে নওয়াবি লাচ্ছা সেমাই। এখন আপনাদেরকে কেটে দেখিয়ে দিব। দেখুন কত সুন্দর সেট হয়ে গেছে আর লেয়ারগুলো স্পষ্ট বোঝা যাচ্ছে। সেমাইটি খেতেও ভীষণ মজা হয়েছিল।
আজকে তৈরি করে দেখাবো দারুণ মজাদার ভাজা লাচ্ছা সেমাই। মুচমুচে হয় বলে সাত দিন রেখে খাওয়া যায়। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। এর জন্য একটি পাত্রে নিয়ে নিয়েছি দু টেবিল চামচ ঘি, দিয়ে দিলাম একটি তেজপাতা, তিনটি এলাচি, তিনটি দারুচিনি, দিয়ে দিলাম দু টেবিল চামচ কাঠবাদাম কুচি। চাইলে আপনারা এখানে কাঠবাদাম আর কাজু বাদাম কুচি দিতে পারেন, অথবা হাতের কাছে না থাকলে চীনা বাদামও এখানে ব্যবহার করতে পারেন, অথবা বাদামকে স্কিপও করতে পারেন। তবে বাদাম দিয়ে করলে খেতে মজা হবে বেশি। এখন হালকাভাবে বাদামটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে, তবে বেশি কড়া করে কিন্তু ভাজা যাবে না। এখন এখানে দিয়ে দিব দু টেবিল চামচ কিশমিশ। এখন হালকাভাবে এই কিশমিশ আর বাদামটাকে ভেজে নিতে হবে, তবে খেয়াল রাখতে হবে যাতে বেশি কালার না হয়ে যায়, তাহলে কিন্তু খেতে তেতো লাগবে। এই পর্যায়ে চুলার আঁচটাকে কমিয়ে রাখবেন। এখন এখানে দিয়ে দেব যে কোনো ব্র্যান্ডের লাচ্ছা সেমাই আপনি এখানে ব্যবহার করতে পারেন। আমি তেলে ভাজা মোটা লাচ্ছা সেমাইটা এখানে ব্যবহার করেছি এক প্যাকেট। সেমাইটাকে আমি হাত দিয়ে একটু ঝুড়ো ঝুড়ো করে নিয়েছিলাম। এখন সেমাইটাকে হালকা আঁচে সুন্দর করে ভেজে নিতে হবে। ঘিয়ের সাথে বাদাম কিশমিশের সাথে সেমাইটাকে হালকা আঁচে ভেজে নিলে খুব সুন্দর ঘ্রাণ আসবে আর ভীষণ ক্রিস্পি হবে। আর বয়মে ঠান্ডা হয়ে গেলে ভরে রেখে খেতে পারবেন স্বাদ। এখন এখানে দিয়ে দেব কোয়ার্টার কাপ চিনি। চিনি এখানে বেশি ব্যবহার করা যাবে না। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ এক চিমটি লবণ। এই লবণটা অবশ্যই দিবেন, তাহলে খেতে মজা হবে বেশি। এখন আরও কিছুক্ষণ ভেজে নিয়েছি লাচ্ছা সেমাইটাকে। এখন এখানে দিয়ে দেব গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ এখানে ব্যবহার করেছি কোয়ার্টার কাপ, মানে চার টেবিল চামচ। গুঁড়ো দুধের পরিবর্তে চাইলে আপনারা এখানে মাওয়া ব্যবহার করতে পারেন। তো সবার হাতের কাছে মাওয়া থাকে না, এই জন্য আমি গুঁড়ো দুধটাই ব্যবহার করেছি। গুঁড়ো দুধটা দেওয়ার পরে হালকাভাবে ভেজে নিয়েছি বেশ কিছুক্ষণ। দেখুন কত ঝুরঝুরে হয়েছে। এখন এটাকে ঠান্ডা করে তারপর বয়মে ভরে রাখতে হবে। একদম ঠান্ডা হয়ে যাওয়ার পর বয়মে ভরে রাখলে সাত দিন পর্যন্ত এটা ক্রিস্পি থাকবে। উপর থেকে বাদাম কুচি, পেস্তা কুচি আর মাওয়া বা গুঁড়ো দুধ দিয়ে সাজিয়ে দিলাম। তৈরি হয়ে গেল আমার দারুণ মজাদার ভাজা লাচ্ছা সেমাই। আশা করি এই রেসিপিটি তৈরি করে সবাইকে চমকে দিতে পারবেন। এখন তৈরি করে দেখাবো চতুর্থ রেসিপি। রেসিপিটির নাম হলো লাচ্ছা সেমাইয়ের পিঠা।
তো চলুন রেসিপিটি শুরু করা যাক।
এর জন্য আমি এক কাপ লাচ্ছা সেমাই নিয়ে নিয়েছি। দিয়ে দিব একটা ডিম। সেমাই বেশি নিলে ডিমটাও বেশি নিতে হবে। দিয়ে দিব ওয়ান থার্ড কাপ চিনি, চিনিটাও আপনি বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। দিয়ে দেব দু টেবিল চামচ গুঁড়ো দুধ আর ওয়ান থার্ড কাপ নারিকেল কোরানো। দুধ আর নারিকেল কোরানো দিলে পিঠাটা বেশি মজা হবে। চাইলে নারিকেল কোরানো আপনি স্কিপ করতে পারেন, তবে দিলে বেশি মজা হবে। প্রথম পর্যায়ে একটু ড্রাই মনে হবে, কিন্তু কিছুক্ষণ মাখানোর পর দেখবেন নরম হয়ে গেছে। এই তো ভালোভাবে মেখে নিয়েছি আমি, ভালো করে মাখানো হয়ে গেছে। পিঠার শেপ দিয়ে নিব, যার যেরকম ইচ্ছা সেরকম পিঠার শেপ দিয়ে নিতে পারেন। আমি গোল গোল করে বানিয়ে নিচ্ছি, যেভাবে ইচ্ছা সেভাবে পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। এভাবে সবগুলো পিঠা এখন তৈরি করে নিব। সামান্য কিছু উপকরণ দিয়ে পিঠাগুলো তৈরি হয়ে যায়, খেতে দারুণ মজা। পিঠাগুলো ট্রাই করবেন। তৈরি হয়ে গেল সবগুলো পিঠা। এখন এগুলোকে তেলে ভেজে নেব। বেশি তেলে ভাজার কোনো প্রয়োজন নেই। আমি মাঝারি আঁচে পিঠাগুলোকে এক পাশ বাদামি হওয়ার আগ পর্যন্ত ভেজে নেব। পিঠাগুলোকে বেশি আঁচে ভাজবেন না, তাহলে পুড়ে যেতে পারে। এখন পিঠাগুলো এক পাশ বাদামি হয়ে গেছে, উল্টে দিব। এভাবে দু তিনবার উল্টে পাল্টে পিঠাগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। উপর থেকে ক্রিস্পি করে ভেজে নিতে হবে পিঠাগুলো। এক পাশ হয়ে গেছে, এখন আমি আবার পিঠাগুলোকে উল্টে দেব। যেহেতু নারিকেল ইউজ করেছি, এই পর্যায়ে পিঠাগুলো থেকে দারুণ একটি স্মেল বের হয়। দু পিঠ ভালো করে ভাজা হয়ে গেছে। এখন পিঠাগুলোকে আমি তেল থেকে তুলে নেব। পিঠাগুলো উপর থেকে অনেক ক্রিস্পি হবে আর ভেতর থেকে হবে অনেক সফট। মুখে দিলেই আপনি দারুণ স্বাদ পাবেন, আর যাকেই তৈরি করে খাওয়াবেন সেই বারবার খেতে চাইবে। দেখুন, আমি ভেঙে দেখিয়ে দিলাম ভিতরটা কত সফট। অসম্ভব মজা হয়েছিল পিঠাটি।
করে আমার আজকের চারটি রেসিপি আপনাদের কাছে ভীষণ ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ, আর একটি লাইক দিয়ে দিবেন আমার ভিডিওতে। তো আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।